আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Abdur Rahman kitchen and vlog স্বাগত। প্রথমে চিনি দিয়ে এক কাপ পানি ও এক চিমটি লবণ দিয়ে চিনির শিরা করে নিব। সবাই মনোযোগ দিয়ে দেখবেন, এটা একটি ইম্পর্টেন্ট রেসিপি ভিডিও। তারপরে লবণ তো দিলাম, আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব ভালো করে, চিনির শিরাটা ভালোভাবে হোক। দেখতে থাকুন মনোযোগ দিয়ে, প্রয়োজনে শুরু থেকে দেখতে পারেন আবার। এভাবে নাড়তে থাকি কতক্ষণ জাল হোক, তারপরে দেখে আশা করছি সবাই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বলক এসে গেছে, তাহলে সেটা দেওয়ার পালা আসতেছে। ভালো করে মিশাচ্ছি কিছু সময় পরে। তালে পিউরিটা দিয়ে দিব এখন, তারপর আগে থেকে চেলে রাখা, তারপর একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিব। এবার কিছু সময় ভালো করে মিশিয়ে নিব। ঘন আছে তো, একদম পারফেক্টভাবে মিশান মিশাতে হোক, মিশিয়ে নিই। এক কাপ গমের সুজি দিলাম। তারপর না, এটা গুঁড়ো দুধ দিছি, গমের সুজি এখন দিলাম।
এখন পেস্তা বাদাম দিলাম, আগেই কেটে রাখছিলাম সেগুলো। এটাকে ভালো করে নাড়বো ছাড়বো, ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ বিরতি দিয়ে আবার নেড়ে এভাবে করতে করতে সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারা ইনশাল্লাহ একবার দেখলেই শিখে যেতে পারবেন এই রেসিপিটা। যদি শুরুতে ভালো করে না দেখে থাকেন আবার দেখতে পারেন, বাদ গিয়ে থাকলে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। শুভকামনা সবার জন্য। তো নাড়াচাড়া হয়নি এখনো, হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, বেশি সময় লাগবে না। আরও ঘন হোক তারপরে দেখছি। ঢাকা হতে Abdur Rahman kitchen and vlog আপনাকে সুস্বাগত নিত্য নতুন ভিডিওতে। এবার একটি ট্রে নিয়ে দেখতে পাচ্ছেন নিশ্চয়, ট্রেতে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আরও কিছু সময় অপেক্ষা করব, ভালোভাবে ঠান্ডা হোক। পুরো গাজরের হালুয়ার মতো মনে হচ্ছে দেখতে। ছড়িয়ে দিচ্ছি খরচন দিয়ে, সম্পূর্ণ সেম ওরকমই দেখা যাচ্ছে। তারপর একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি লম্বা লাইনের মতো করে। আপনারা আপনাদের মতো কেটে নেবেন। তারপর আমি এক সময় বাদাম আর সাগুদানা দিয়ে পরিবেশন করে নিলাম।